টেবিলের উপর থাকা পানির গ্লাস থেকে পানি খেল আওয়াজ। ইকরামুলের গোপন খবর সব জানি। আর তুমি আমার এত কাছে থাকো, তোমার গোপন খবর জানব না? সায়েদ মাথা চুলকালো, লজ্জা মাথা নিচু করে বলল, স্যার, এ বাবা জানলে কখনোই রাজি হতো না, তাই শুধু কাজী অফিসে গিয়ে বিয়েটা করেছি। আমার পরিবারে কেউ জানে না। ভিতর ভিতর এত বড় ক্রাইম করে বসে আছি। আওয়াজ শাহেদের মাথায় হাত দিয়ে বলল, উত্তম কাজ করেছ। শুভ কামনা রইল তোমাদের আগামী দিনের জন্য। সুখে থাকো দুজন। সায়েদ বেশ খুশি হলো আওয়াজের কথায়। আওয়াজকে তার বড় ভাইয়ের মতোই সম্মান করে। সে স্টুডেন্ট লাইফ থেকে আওয়াজের সাথে যুক্ত আছে সে। নিজের জীবনের থেকেও বেশি ভালোবাসে আওয়াজকে, তার এই পেশাকে। রাত 11টা বেজে 50, প্রায় 12টার কাছাকাছি। রুয়াদ এখনও ঘুমায়নি। এতক্ষণ ধরে সব নোটগুলো তুলেছিল নিজের খাতায়। আজ মিমি থেকে সব নোট নেয়। পরদিন আবার ফেরত দিতে হবে মিমিকে, তাই এত তাড়াহুড়া করে লিখছে। রুয়াদ পড়ার টেবিল থেকে উঠে বারান্দায় গেল। ঘুম চোখে নেই তার, শুধু সকালে আওয়াজের এভাবে নিভিয়ে যাওয়া দৃশ্য ভাসছে চোখের সামনে। লোকটা অনেক জ্বর ছিল, মেডিসিন খেয়েছে কিনা জানে না রুয়াদ। ভালো লাগছে না রুয়াদের। আওয়াজকে কল দিতে মন চাচ্ছে, কিন্তু আবার কিছু কথা ভেবে কল দিতে পারছে না। আর এত রাতে আওয়াজকে কল দিবে, যদি সেরকম কিছু ভাবে তখন? এদিকে আবার মনকে শান্ত রাখতে পারছে না। নিজের ওপর চরম বিরক্ত রুয়াদ। কিভাবে যেন আওয়াজ তার জীবনের সাথে মিশে যাচ্ছে তুলোর মতো। হঠাৎ হঠাৎ আওয়াজকে নিয়ে হাজার জল্পনা কল্পনা ভেবে ফেলেছে। অনিচ্ছা আওয়াজ এসে পড়েছে তার জীবনে। মানুষটা সকালে জ্বর ছিল, আদৌ কমেছে নাকি এ জ্বরকে তুচ্ছ করে আর মেডিসিন খায়নি। আর ভাবতে পারছে না। ফোনটা হাতে নিয়ে আবার রেখে দিয়েছে। সাহসে দিচ্ছে না আওয়াজকে কল দিতে। আবার এদিকে মনকেও শান্ত রাখতে পারছে না। আবারও ফোনটা হাতে নিল রুয়াদ। একরাশ সাহস নিয়ে কল দিয়ে দিল। বুক কাঁপছে তার। সেথায় হাত চেপে ধরে আছে। বেশ কয়েকবার কল করার পর আওয়াজ কল রিসিভ করল। তা দেখে রুয়াদের ভয় ক্রমশ বেড়ে গেল। ঘুম ঘুম কণ্ঠে আওয়াজ বলল, হুম, বলো রুয়াদ। ব্যাস, রুয়াদের বুক কাঁপা আরও বেড়ে গেল। এভাবে ঘুমের স্বরে কথা শুনে মাথা খারাপ হয়ে যাবে যেন তার। উত্তর না দিয়ে মুখের উপর কাঁথা দিয়ে বসে আছে। আওয়াজ একটু বিরক্ত হলো। ফোন দিয়েছে ভালো কথা, এখন কথা বলছে না কেন? আরামের ঘুম হারাম করার জন্যই এই রুয়াতই যথেষ্ট তার জন্য। নিশ্চয় চুপ থাকার জন্য কল দেওনি। রুয়াদ ফোনটা একটু দূরে সরালো, জোরে একটা শ্বাস নিল। আবারও ফোনটা কানের কাছে এনে রাখল। জ্বর কমেছে আপনার? মেডিসিন নিয়েছেন? উপুড় হয়ে শুয়ে আছে আজ। এদিকে এসি ঠান্ডা বাতাস, আরেকদিকে প্রেয়সীর নরম স্বর কথা। উফ শান্তি, উফ। ভুরু কুঁচকাল রুয়াদ। তার ভাবনাই ঠিক, আওয়াজ মেডিসিন খায়নি। কাজের প্রতি এত কেয়ার, কিন্তু নিজের প্রতি কেয়ারের কৌটা শূন্য। কেন? তোমাকে খুব মনে পড়েছে প্রেয়সী। আমার হৃদয় ঠান্ডা করার জন্য তোমায় চাই। রুয়াদ নিস্তব্ধ। একটা মানুষ অসুস্থ, কীভাবে এসব কথা বলতে পারে ভেবে পায় না সে। আবারও ফেঁসে গেল নিজের কাজে। মেডিসিন খেয়ে নিবেন, রাখছি। কল কেটে দিল রুয়াদ। ভালো কথা জিজ্ঞেস করতে গিয়েছিল, সে লোকটা এভাবে তাকে লজ্জা দিবে ভাবতে পারেনি। কাঁথা মুড়ি শুয়ে পড়ল। আওয়াজ আনমনে হাসছে। চোখে ভীষণ ঘুম। তার হৃদয়ের প্রেয়সী ছোটাছুটি, শুধু তাকে পাওয়ার অপেক্ষা। এই অপেক্ষা যেন শেষ হচ্ছে না। বড্ড বেশি ভালোবাসে। আওয়াজের পাল্লা পড়ে রুয়াদের মন পরিবর্তন হওয়া শুরু করেছে। প্রতিদিন রাতে রুয়াদের জন্য তার হৃদয় পুড়ে। মেয়েটা কে কোনো এত ভালোবাসি জানি না কেন। এই উত্তর নেই। তার হৃদয়ে আনাচে কানাচে শুধু প্রেয়সীর আভাস। সকাল ৮টায় রুয়াদের ঘুম ভাঙে, তাও তার মায়ের ডাকে। চোখ খুলেই তার মাকে প্রথম দেখেছে। মেহরুবাকে দেখে ঘুম থেকে উঠে রুয়াদ হেসে দিয়েছে। আজ মন কি বেশি ভালো নাকি? রুয়াদ হাসি বন্ধ করে দিল। কয়টা বাজে এখন? মেহরুবা রুয়াদের কলেজের ড্রেস আলমারি থেকে বের করতে করতে বল, ৮টা বাজে, কলেজে যাবি না? রুয়াদ মাথা নাড়াল। এখন থেকে কলেজ কন্টিনিউ যেতে হবে, না হলে পড়া তো মিস করবে, সাথে আরও অনেক কিছু বাকি রয়েছে। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে রেডি হয়ে পড়ল রুয়াদ। নাস্তা খেয়ে ছুটেছে কলেজের উদ্দেশ্যে।
মিনি বারবার করে বলেছে আজ যাতে তাড়াতাড়ি করে বের হয় বাসা থেকে। রুয়াদ পড়াশোনা নিয়ে আগে থেকেই সিরিয়াস, কিন্তু নিমি দুদিন হলো সিরিয়াস হয়েছে। কলেজে এসে মাঠে এক বেঞ্চের ওপর বসে আছে রুয়াদ। নিমির এখনও আসার খবর নেই। দিন দিন অনেক ধোঁকা দিচ্ছে রুয়াদকে। এভাবে একা একা বসে থাকা যায় নাকি? বিরক্ত লাগছে রুয়াদের। আর কখনো নিমি তাড়াতাড়ি আসার কথা বলে আসবে না। মাথা নিচু করে মাঠের দিকে তাকিয়ে আছে। কলেজের অনেক স্টুডেন্ট এসে পড়েছে, শুধু নিমি উধাও। একা একা বিড়বিড় করছে আর নিমিকে বকছে রুয়াদ। প্রায় এক ঘন্টা পর নিমি আসলো। দৌড়ে যে ক্লাসে ঢুকছে তা খেয়াল করেছে রুয়াদ। এখন ক্লাসে ব্যাগটা রেখে দৌড় দিবে রুয়াদের কাছে। যে কথা সে কাজ। মেয়েটা অভ্যাস আর চেঞ্জ হলো না। এভাবেই মাঠের মধ্যে দৌড়ালে কেমন দেখা যায়? শতবার বলার পরও অভ্যাস পারল না। দোস্ত, কেমন আছিস? আগেই সরি বলছি কারণ তুই রাগ করে বসে আছিস। আরে ভাইয়া, আজ বাসা থেকে বের হতে দেয় নাই, বলছে তার সাথে যেন আমি কলেজে আসি। রুয়াদ মুখ ঘুরিয়ে নেয়। এমন বহুত অজুহাত দিয়েছে সে, আর বিশ্বাস করবে না। রুয়াদের এহেন কাণ্ড সহ্য হলো না নিমির। আজ একটা মিথ্যে বলেনি সে, এটা ঠিক। প্রতিবার মিথ্যে বলেও আজ সত্যি কথাটি বলেছে। এখানে তো সে সম্পূর্ণ নির্দোষ। নিমি রুয়াদের হাত ধরে তারই সামনে হাঁটু গেড়ে বসল। এবার ক্ষমা করে দে বান্ধবী। তুই কথা না বললে আমার ভীষণ কষ্ট হবে। একবারের মতো আর যদি কখনো তোকে অপেক্ষা করায় তাহলে তুই আমার সাথে কথা বলিস না। রুয়াদ নিমির বাহু ধরে উঠিয়ে তার পাশে বসালো। এই তো মেয়েটা এসব কথা শুনল সে একদম গলে তরল পদার্থের ন্যায় হয়ে যায়। কারো প্রতি রাগ বেশিক্ষণ পুষে রাখতে পারে না। সব সময় এসব বলিস। এটা কিন্তু লাস্ট, আর এমন সুযোগ দেওয়া হবে না। কথাটা মাথায় ঢুকিয়ে নে। যাক, বান্ধবীকে তো অবশেষে রাজি করাতে পেরেছি, তাতেই খুশি। নিমি জানে রুয়াদ ঝাপটে ধরা পছন্দ করে না, তাও সেভাবেই ধরল। মেয়েটা রাগ করলেও একদম মরে যেত। রুয়াদের কলেজে যেমন কোনো ফ্রেন্ড নেই, তেমনি মিমিরও নেই। আচ্ছা রুয়াদ, তরুণী কেমন আছে? ভুরু কুঁচকে রুয়াদ নিমির দিকে তাকালো। আজকাল নিমি কেন জানি আওয়াজের কথা একটু বেশি জিজ্ঞেস করছে। কালও করেছিল। রুয়াদ ছোট্ট করে উত্তর দিল, ভালো।
নিমি মিনমিন করে বলল, ভাইয়ার সাথে একটু কথা বলিয়ে দিস। নিমি আস্তে বলে, রুয়াদ শুনে ফেলছে। কোনো একদিন। বেশ খুশি হলো নিমি। ভেবেছে রুয়াদ মানা করে দিবে, কিন্তু না, সে মানা করল না, উল্টো রাজি হয়ে গেল। বেল বাজাতেই দুজন ক্লাসে ঢুকল। আবার টানা কয়েক ঘণ্টা বসে বসে ক্লাস করতে হবে। স্যার, ইকরামুলের কুকীর্তির বিষয়ে আমার নাম গেলে ভালো হবে। আশরাফের কথায় চোখ মুখ শক্ত হয়ে এল আওয়াজের। এত ভয় করলে যুদ্ধ জয় করবে কীভাবে? এত ভয় পাচ্ছ কেন আশরাফ? আওয়াজের কথায় ভয় মিটিয়ে গেল আশরাফ। একদিকে ইকরামুলের ভয়, আরেকদিকে স্যারের সাথে বিশ্বাসঘাতকতা। আশরাফ ইকরামুলের থেকে টাকা খেয়েছে, কিন্তু আওয়াজ ও তার জন্য কম করেনি। দুঃসময়ে তার বিপদে সবসময় আওয়াজকে পাশে পেয়েছে। দোটানায় ভুগছে আশরাফ। স্যার, এখানে আমাদের জীবন নিয়ে টানাটানির ব্যাপার আছে। এসব বাদ দিলে হয় না? রাগ হচ্ছে আওয়াজের। নিজেকে সংযত রেখে বলল, তুমি থেকো না, ইচ্ছে হলে চলে যেতে পারো। তোমার মতো এমন লোক রেখে আমার কোনো কাজে আসবে না। উপস্থিত সবাই মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, শুধু আশরাফের মাথা উঁচু। কখনোই আওয়াজের চোখ দিকে তাকিয়ে কথা বলেনি আশরাফ, আর সেই আজ মুখে মুখে কথা বলছে। অবাক হয়ে শুধু চেয়ে আছে আওয়াজ। আশরাফের বর্তমান কাজ হচ্ছে আওয়াজের যাবতীয় গোপন খবর প্রচার করা ইকরামুলের কাছে। চাইলে এখনই বের হয়ে আসতে পারত, কিন্তু একজনের কাছে জবাবদিহি করতে হবে। এজন্য অনেক টাকা পায় দিনকে দিন, যা কখনো শোধ করতে পারবে না। স্যার, আমি আপনার হয়ে কাজ করব। উপস্থিত সবার উদ্দেশ্যে বলছি, আমার দলের হয়ে কাজ করতে পারলে থাকো, না হয় বের হয়ে যাও। আর যদি শুনি আমার দলের কোনো লোক কাজে হেরফের করছে বা ভয়ে কাজ করবে না, আমার গোপন তথ্য অন্য কারো কাছে প্রচার করে, তার পরিণাম খুব খারাপ হবে, খুব খারাপ। চিল্লিয়ে উঠল আওয়াজ। সব নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে। সব সময় স্যারের র্যাগ দেখা।
হতো অন্য কারণে। এবার রাগ দেখাচ্ছে দলের লোকেদের জন্য। আশরাফ নত হয়ে আছে। এবার যদি স্যার এসব জেনে যায়, যাই হোক তাকে আর বাঁচিয়ে রাখবে না। লোভের কারণে আজ তার এই পরিণতি। জীবনদশা ভুগছে সে। বের হয়ে আসে কক্ষ থেকে। নিজের অফিসে এসে মাথা হেলিয়ে দেয় চেয়ারে। সবাই সেখানে দাঁড়িয়ে থাকলেও শাহেদ চলে আসে আওয়াজের পিছন পিছন। তার কাজ হচ্ছে আওয়াজের সাথে থাকা। স্যার বের হবেন? মাথা উঠিয়ে টাইম দেখে। আজ কোথাও যাবেন না, সন্ধ্যার পর যাওয়ার কথা আছে এক জায়গায়, সেখানে যাব। সন্ধ্যার পর? শাহেদ বের হয়ে আসলো। সে জানে এখন স্যার একটু রেস্ট করবে, তাই থেকে কোনো কাজ নেই। দুপুরে ক্লাস শেষ হলো তাদের, কলেজ ছুটি। নিমি এবং রুয়াদ ঠিক করলো আজ ঝালমুড়ি ফুচকা খাবে আর কাল আওয়াজ বলেনি দেখা করতে আসবে আজ। ঝালমুড়ি দোকানে ঝালমুড়ি অর্ডার দিল নিমি। আপুরা কেমন আছেন? রুয়াদ পিছনে ফিরে চায়। ওই দিনের ছেলেটা আবার এসেছে আজ। নিমি ছেলেটাকে দেখে চটে যায়। আজ আবার এসেছো বিরক্ত করতে? তোমার কি লজ্জা নেই? রুয়াদ থামালো নিমিকে। মেয়েটা একটু বেশি করছে। শান্ত কণ্ঠে বলল, কী কারণে এসেছ? ছেলেটা হাসল। যাক, কেউ অন্তত তার কথা শুনতে চেয়েছে। আমি আপনাদের বন্ধু হতে চাই না। নিমি যেন আরও রেগে উঠল। কিন্তু রুয়াদ ভদ্রতা দেখিয়ে বলল, দেখো, তুমি আমাদের ছোট, আমরা এখন কাউকে বন্ধু বানাতে পারব না। রাগ করো না, দুঃখিত। এবার তুমি আসতে পারো। ছেলেটাও সুন্দর করে চলে গিয়েছে, আর কোনো কথা বলেনি। কিন্তু নিমি শুরু করেছে, কেন বকা দেয়নি ছেলেটাকে? রুয়াদ কোনো মতে নিমিকে বুঝিয়েছে। ঝালমুড়ি ফুচকা খাওয়ার পর রুয়াদ বাসায় চলে আসে। বাইরে প্রচণ্ড গরম পড়েছে, বেশিক্ষণ বাইরে থাকা যাবে না। আজ রুয়াদের ফুফি এসেছে, তার সাথে ছেলে মেয়েও এসেছে। বাসায় মেহমান আসলে রুয়াদ লুকিয়ে থাকে। আজ বাসায় ঢুকতে না ঢুকতে ফুফাতো ভাই আবিদের সাথে দেখা হয়। মূলত আবিদ আর ইনিমার বয়স একই। রুয়াদকে দেখা মাত্র আবিদ হাসে, কেমন আছো রুয়াদ? রুয়াদ মাথা নিচু করে বাসার ভিতরে ঢুকে ছোট্ট করে উত্তর দেয়, ভালো আছি। ফুপির সাথে টুকটাক কথা বলে উপরে চলে যায় রুয়াদ। অনেক ক্লান্ত সে। রাত ৯টা। রুয়াদ রুমে বসে পড়ছে আর হাঁটছে। অনেক চেষ্টা করার পরও পড়া মুখস্থ হচ্ছে না। একবার বারান্দায় আসছে, আবার রুমে আসছে। বারান্দায় একা দাঁড়িয়ে ছিল রুয়াদ। হঠাৎ মোবাইলে কল আসতে রুমে আসে সে। স্ক্রিনে আওয়াজের নাম্বার। রুয়াদ বুঝতে পারছে না অসময়ে আওয়াজের থেকে কল আসার কারণ। একবার রিসিভ করেনি, ভেবেছে আর কল দিবে না। কিন্তু আবারও কল আসলো। অনেক কিছু ভাবার পর কল রিসিভ করে। কল রিসিভ করার সাথে সাথেই এক গম্ভীর পুরুষালীত স্বর শোনা যায়, আমি তোমার বাসার নিচে, এক্ষুনি দেখা করো। ব্যাস, এইটুকু বলে কল কেটে দেয় আওয়াজ। রুয়াদ বেকুবের মতো দাঁড়িয়ে আছে। দেখা করো বলে কি দেখা করা হবে নাকি? আর করবেও বা কীভাবে? নিচে সবাই বসে আর কথা বলছে। যাওয়ার নড়াচড়া করল না, ঠায় দাঁড়িয়ে রইল। টুনটুন আওয়াজের দৃষ্টি মোবাইলের দিকে যায়। আওয়াজ মেসেজ পাঠিয়েছে নিচে আসার জন্য। কী করবে ভাবতে পারছে না। সবার সামনে থেকে বের হবে কীভাবে? কেউ না কেউ কিছু জিজ্ঞেস করে ছাড়বে। কিন্তু না যেয়েও তো উপায় নেই। মানুষটা দাঁড়িয়ে আছে। মাথায় ঘোমটা টানল। হাতে মোবাইল বুকে চেপে নিচে আসলো। বাবা মা, ফুপি কেউ নেই। রান্নাঘর থেকে মেহরুবা আর রুয়াতের ফুপির গলার স্বর শোনা যাচ্ছে। সোফায় আবির ভাইয়া বসে আছেন। সে যদি কিছু জিজ্ঞেস করে তাহলে কি উত্তর দেবে? সাহস করে রুয়াদ দরজায় পা রাখে। অমনি আবির বলে উঠল, কোথায় যাচ্ছ রুয়াদ? দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে আছে রুয়াদ। এখন মনে হচ্ছে যেন কিছু চুরি করেছে আর ধরা খেয়েছে। আমতা আমতা করে বলল, একটু কাজ আছে, বাহিরে যাচ্ছি। ব্যস্ত হয়ে আবির বলে, আমি আসবো কি? না, আসার দরকার নেই। রুয়াদ বেরিয়ে পড়ল বাসা থেকে। আবির শুধু চেয়ে আছে। রুয়াদ কখনো মুখ ফুটে কথা বলেনি কারো সাথে। যদিও তারা নিজ থেকে কেউ বলে তাহলে মুখে কথা ফুটে, না হলে কারো সাথে কথা বলতে দেখেনি রুয়াদকে। একটু বেশি চুপচাপ মেয়েটা। আওয়াজ বুকে হাত গুজে দাঁড়িয়ে আছে। রুয়াদ আওয়াজের সামনে এসে দাঁড়ায়। কলেজে গিয়েছিলে আজ? মাথা নাড়ায় রুয়াদ। মুখে কিছু বলেনি। মুখে বলো। কথাটা একটু জোরেই বলল আওয়াজ। আজ অনেক রাগ নিয়ে এখানে এসেছে সে। তবে অবুঝ মেয়েটি জানে না কেন আওয়াজ তার সাথে জোরে কথা বলছে। জি, গিয়েছিলাম। আওয়াজ রুয়াদের হাত ধরে এক হাত পিছন দিক থেকে পেঁচিয়ে ধরেছে।
এরপর আবারও বলে, কিছু প্রশ্ন জিজ্ঞেস করব, একদম সোজাসাপটা উত্তর দিবে। যদি আমার এক কথা দুবার বলা লাগে তাহলে দেখবে আসল আওয়াজ কেমন। দেরি করে উত্তর দিলে তোমার আর আমার মাঝে দূরত্ব কমবে। মিথ্যে বললে যে হাত পিছনে আছে সে হাতে ব্যথা পাবে, আর সত্যি কথা বললে হাতের আদর ছুঁয়ে দিবে। নিশ্চুপ হয়ে দাঁড়িয়ে আছে রুয়াদ। তাকে একবার পা থেকে মাথা পর্যন্ত পর্যবেক্ষণ করে নিল আওয়াজ। অনেক সময় হয়ে গিয়েছে রুয়াদ চুপ হয়ে আছে। বিষয়টা খুব সহজেই হজম করতে পারল না আওয়াজ। কথা বলছ না কেন? রাজি তুমি? রুয়াদ ঘাবড়ে গেল। কি উত্তর দিব? আর উত্তরগুলো যদি কি সব যেন মাথার উপর দিয়ে যাচ্ছে তার। হাতে এখন ব্যথা পাওনি, তাই কথা বলছ না। জোরে একটা নিঃশ্বাস নিয়ে বলল, করুণ প্রশ্ন, আমি রাজি। ভুরু কুঁচকাল আওয়াজ। অবশেষে কথা বলল, কলেজে তোমার সাথে মেয়েটি কে ছিল? উত্তর দিতে বেশিক্ষণ সময় নিল না রুয়াদ। কিন্তু ভাবার কথা, আওয়াজ এইসব জানে কীভাবে আমার প্রেম নিয়ে? আওয়াজ রুয়াদের হাত আলগাভাবে ধরল। রাগ কন্ট্রোল করা দরকার। আর কী সব ভাবে আগের মতো হাতটা ধরল। রুয়াদ চোখ তুলে আওয়াজের দিকে তাকায়। লোকটার এরূপ ব্যবহারের কারণ জানে না সে। আজ যে ছেলেটার সাথে কথা বলছ সে কে ছিল? রুয়াদ শুধু অবাক হয়ে চেয়ে আছে। আওয়াজ কি তাকে সন্দেহ করছে? তার পিছনে কি আবার লোক লাগিয়েছে? এতটা বাজে ভাবে আওয়াজ তাকে? রুয়াদের উত্তর দিতে দেরি হয়েছে বলে আওয়াজ তার আর রুয়াদের মাঝে দূরত্ব কমিয়ে দিয়েছে। নড়েচড়ে ওঠে রুয়াদ। আশেপাশে তাকায় মেয়েটা। কথা না বললে আরও দূরত্ব কমিয়ে দিব, যা আপনার পছন্দ হবে না। আপনি আমায় সন্দেহ করেছেন? না, আমি শুধু জানতে চাচ্ছি। একটা ছেলে ছিল, আমার আর নিমির ফ্রেন্ড হতে চেয়েছিল। থামে রুয়াদ। পরক্ষণে আবার বলে, তারপর আমি মানা করে দিয়েছি। আওয়াজের রাগ কমে, ভুবন ভোলানো হাসি দেয়। এবার রুয়াদকে একটা জিনিস দেওয়া দরকার। সত্যি কথা বলছে সে। রুয়াদকে কখনো সন্দেহ করার প্রশ্নই আসে না। শুধু জানতে চেয়েছে ছেলেটিকে। এমপি হবু বউয়ের সাথে কথা বলতে এসেছে, একটু তো সাহস আছে বলতে হবে। মাথা তুলে আমার দিকে তাকায়। মাথা নিচু করে রাখা রুয়াদ মাথা উপরে তুলে। আর কিছু বলার নেই। মনটা একদম বিষিয়ে গিয়েছে। আওয়াজ।
কেন তাকে এসব জিজ্ঞেস করছে বুঝে গিয়েছে। আমি প্রথমেই বলছি, সত্যি কথা বললে তোমার হাতে আদর ছুঁয়ে দিব। সর্বাঙ্গ শরীর কেঁপে উঠে রুয়াদের। তা দেখে হেসে ওঠে আওয়াজ। রুয়াদের হাত সামনে এনে ধরে। যেহেতু মেয়েটা ভয় পাচ্ছে সেহেতু কোনো কিছু করল না। রুয়াদের মুখ পানে তাকিয়ে দেখে কাঁদছে সে। অবাক হয়ে আওয়াজ। রুয়াদের ভালো লাগবে না দেখে কিছু করল না। এখন দেখছে অকারণে কাঁদছে মেয়েটা। কাঁদছ কেন? আমি কিছু করিনি তো? নিশ্চুপ সে, কোনো সাড়া শব্দ নেই, শুধু অঝোরে চোখ দিয়ে পানি পড়ছে। হঠাৎ রুয়াদের কাদার মানে বুঝল না আওয়াজ। মেয়েটির গালে হাতের নরম পরশ ছুঁয়ে দিয়ে বলল, কি হয়েছে তোমার? আমায় বলো। এই আর তোমার মানা করছি না আমার সামনে কাঁদবে না। কান্নারত অবস্থায় রুয়াদ বলে, আপনি আমায় সন্দেহ করেছেন তাই না? এজন্য এমন রাগ দেখিয়েছেন। আওয়াজ চোখ ছোট ছোট করে ফেলল। তার মনে এসব কিছু আসেনি আর বোকা মেয়ে উল পাল্টা ভেবে বসে আছে। নিজ হাতে রুয়াদের চোখে পানি মুছে দেয়। এখানে আসার প্রথম কারণ আজ একবার রুয়াদের সাথে দেখা হয়নি, যেন তার হৃদয়ে অশান্তি হয়ে আছে। একবার প্রেয়সীর মুখখানা দেখার জন্য, বাকি সব পরে। প্রথমত আমি তোমার সাথে দেখা করতে এসেছি। দ্বিতীয়ত ছেলেটি কে সেটা জানার জন্য এখানে আসা। এমপির হবু বউয়ের সাথে কথা বলতে আসতে এত সহজ? রুয়াদ তাকায় আওয়াজের দিকে। কেন, কেউ কি আমার সাথে কথা বলতে আসতে পারে না? আর আপনি লোক লাগিয়েছেন আমার পিছনে? হাসে আওয়াজ। বোকা মেয়ে, বোকাশোকা কথাবার্তা। তবে এখানে একটা কথা ভুল নেই, সবগুলোই সঠিক। উফ, বাহিরের মানুষের সাথে কথা বলা নিষিদ্ধ তোমার। এখন কেউ জানে না আমাদের ব্যাপার, যখন জানবে তখন কোনো মতেই কথা বলা যাবে না। আর লোক লাগিয়েছি তোমার সেফটির জন্য। ভুলভাল ভেবে বসে থেকো না। আপনার রাজনীতি আমি কেন কষ্ট করব? গাড়িতে হেলান দিয়ে দাঁড়ায়। রুয়াদের এ কথায় কোনো যুক্তি নেই, একদম অযুক্তিযুক্ত কথা বলেছে। কোথাও কষ্ট কথা উল্লেখ করেছি আমি? অধর কাটে রুয়াদ। ঠিকই তো, আওয়াজ একবার কষ্ট শব্দটি বলেনি। রুয়াদ ফাইজুর, আপনার তো খুব সাহস বেড়েছে, রাতে একজন এমপিকে কল দিয়েছেন আপনি?